আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি সিরাজগঞ্জ রহমতগঞ্জ কাঠের পুলের এই অনেক আগের কিন্তু এই দোকান, যে দোকানে আসলে মানুষ এসে প্রশান্তি লাভ করে, যেখানে এসে মানুষ খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে এবং যেখানে এসে এখানে বেশিরভাগ কাস্টমার আসলে মহিলা, তারা কিন্তু অনেক নিরাপত্তা সহকারে এখানে এসে কেনাকাটা করে। সেরকম একটি দোকানে আমরা আজকে এসেছি। এই দোকানের যে মালিক রয়েছেন sototastore, সেই সততা স্টোরে কিভাবে জন্ম হলো সেই আমিনুল ইসলাম, তার সাথে কথা বলবো এবং তার যে কাস্টমার নব্বই পার্সেন্ট কাস্টমারই মহিলা, তিনি সেই মহিলাদের কিভাবে নিরাপত্তা সহকারে এখানে কেনাকাটা করতে সুযোগ দিয়েছেন সে কথা কিন্তু আমরা বলবো এবং তিনি এই দোকানের মাধ্যমে কিভাবে ভাগ্য পরিবর্তন করেছেন সে কথাও আমরা জানবো। তাহলে দর্শক থাকুন আমাদের সাথে এবং আমাদের চ্যানেল রয়েছে WithZea, সেই WithZea চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই আমরা আপনাদের এরকম আরও ভিডিও দেব আপনাদের। তাহলে চলুন আমরা চলে যাই সেই sototastore। আমিনুল ইসলাম,
জি, আমি আমিনুল ইসলাম।
আচ্ছা, তো আপনি আসলে কত সালে এই দোকানটি শুরু করেন?
জি, আমি উনিশশো ছিয়ানব্বই সালে এই দোকানটা শুরু করি।
আচ্ছা, তো এই দোকানটা আসলে sototastore নাম দিয়েছেন, আমরা দেখলাম। এই sototastore কেন নামটা হইলো, কেমন করে হলো?
ও সততা স্টোর নাম হলো ওই আমার এক বন্ধু ছিল মামাতো ভাই, ওনারা বললো যে আমরা দুজন মিলে একটা দোকান দিই।
আচ্ছা আচ্ছা
তা আমি চিন্তা করলাম যে পার্টনারশিপের দোকান, তাতে নামটা তো একটু ব্যতিক্রম নাম দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে সেই হিসাবে আমি দেখলাম যে নামটা sototastore দিলে পরে ভালো হবে, কারণ দুজনের মধ্যে সততা না থাকলে দোকান চালা কঠিন হয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আমরা এই নামটা এটা ঠিক করলাম যে sototastore.
আচ্ছা, আমরা আসলে দেখি যে আশেপাশে তো বিভিন্ন দোকান আছে, কিন্তু এই দোকানের কিন্তু আপনার এই দোকানে সবসময় ভিড় লেগেই থাকে এবং বেশিরভাগ আপনার কাস্টমার মহিলা কাস্টমার, তারা আসলে কেন আপনার কাছে এসে এভাবে কেনাকাটা করে, আপনি কি মনে করেন?
আমি সবসময় একটা জিনিস খেয়াল রাখি যে মেয়েদের সাথে আচার আচরণ কেমন করে করা লাগে এবং কীভাবে করলে মেয়েরা সাধারণত একটা সন্তুষ্ট থাকে এবং মেয়েরা নিরাপত্তা মনে করে, এবং মেয়েদের জিনিস আমি ভালো রাখার চেষ্টা করি এবং দামের দিক দিয়েও আমি একটা চেষ্টা করি মানে শহর থেকে একটু যাতে সাশ্রয় পায়, এই জন্য মেয়েরা এই জায়গায় এসে এই জায়গায় এসে স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা আচ্ছা, তো আপনার আসলে এই যে আপনার যে মূল্য বা আমরা যে এখন বর্তমান একটু দেখছি, আপনার তো পুরা জিনিসটা মোটামুটি কস্ট কসমেটিক টাইপের আর কি দোকান। তো এখানে আসলে আপনারা যে একটা দেখতেছি যে হচ্ছে এই যে আন্দোলন, সেটা হচ্ছে মানে বয়কট যে করতেছে প্রোডাক্টকে, সেক্ষেত্রে কি আসলে কোনো প্রভাব টভাব পড়ছে কি না, আপনার কি মনে হয়?
হ্যাঁ, একটু প্রভাব পড়ছে। ইন্ডিয়ান যে মালগুলা, ওই মালগুলোর উপরে একটু মানে কেনাকাটার দিক দিয়ে কাস্টমার একটু সতর্কতা অবলম্বন করতেছে।
আচ্ছা আচ্ছা
আগে যে পরিমাণ ইন্ডিয়ান মাল চলছে এখন মানে একটু কমছে।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি সবসময় দেশি জিনিস বেচার জন্য আমিও চেষ্টা করি যে দেশি জিনিস যাতে আমাদের এই মেয়েরা, আমাদের দেশের ছেলে মেয়েরা যাতে দেশি জিনিস ব্যবহার করে, এটার জন্য আমিও চেষ্টা করি।
তো আপনার তো আসলে আমরা দেখলাম ঈদও আমাদের চলে গেল, তো ঈদের যে রাতটি, এই রাত্রিতে নাকি আপনার এখানে সবচেয়ে বেশি কেনাকাটা হয়, কিন্তু আপনার এখানে আসলে কেমন কেনাকাটা হয়েছে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন, কারণ দর্শকরা একটু উৎসাহ পেত এরকম দোকান করতে। তো কি আসলে কীরকম আপনার কেনাকাটা করেছে আর কি?
আসলে ঈদের মার্কেটে যে পরিমাণ আমার কাস্টমার আসে সেই পরিমাণ আমি অতটুকু পণ্য দিতে পারি না, কারণ পণ্যের যে মানে পণ্যের একটা অনেকগুলো পণ্যর আইটেম, অন্য অনেকগুলো পণ্য মানে একাধিক রাখা লাগে রাখা লাগে এই জন্যে আমি মানে চেষ্টা করি রাখার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেও আমার কাস্টমার, অনেক কাস্টমার ফেরত যায়, যেমন তার চাহিদা অনুযায়ী সব পণ্য দিতে পারি না।
আচ্ছা।
তারপরেও একসাথে প্রায় দুইশো তিনশো একসাথে কাস্টমার আসে, অত কাস্টমার তো আমার সম্ভবও হয় না। এই জন্য যতটুকু পারি চেষ্টা করি কাস্টমারের সন্তুষ্টের মাধ্যমে যতটুকু দিতে পারি আমি দেওয়ার চেষ্টা করি।
তো এই যে আপনি দোকান দিয়েছেন, তো এই দোকান দিয়ে আসলে আপনার যে আর্থিক অবস্থা, এটা কি আসলে পরিবর্তন হয়েছে, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ দোকানে মোটামুটি আল্লাহর রহম সংসার আল্লাহ ভালোই চালাইতেছে।
আচ্ছা আচ্ছা। তো এখন নতুন যারা এই business করতে চাচ্ছে, আপনার কসমেটিক টাইপের যে দোকান বা করতে চাচ্ছে, স্টোর করতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনার আসলে কি পরামর্শ কি? যেহেতু আপনি অনেক বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত আছেন, তো এটা ক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি আমি চাই যে দোকান মানে দিল্লি পারে অসুবিধা নাই, তবে তাদের মানের পণ্যের মানগুলো ভালো রাখা লাগবে, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী মাল দোকানে রাখা লাগবে, আর কোনো দুই নাম্বার জাতীয় মাল রাখার চেষ্টা করা যাবে না। কারণ ব্যবসার মূলনীতি হলো কা মানে জিনিস ভালো এবং সাশ্রয় মূল্য, এটাই কাস্টমার সবচেয়ে বেশি পছন্দ করে।
আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আসলে আপনার দোকানটা দেখলাম, যে কারণ আপনার যেহেতু sototastore, সেই হিসাবে আমরা মানুষকে জানালাম যে এরকম যদি দোকান হয়, যদি মহিলা বেশ বেশি দোকান হয়, সেক্ষেত্রে আসলে নিরাপত্তা এবং মূল্যর যে সঠিক মান সেটা আপনি দেওয়ার নিশ্চিত করেন। এবং দর্শকরা এরকম যারা যারা দোকান আপনারা করতে চান, আসলে উনি অনেক দিন ধরে ব্যবসা করে, ওনার যে কথা এই অনুযায়ী যদি আপনি চলেন তাহলে কিন্তু আপনার আর্থিক অবস্থাও পরিবর্তন হতে পারে। তো আপনার কর্মচারী রয়েছেন, তারা আসলে এই দোকানের তারা কিভাবে আসলে জীবন করছেন এবং তারা এই কর্মচারী থেকেও কিন্তু আর্থিক অবস্থা উন্নত করেছেন, তার সাথে একটু কথা বলি। সে অনেক দিন ধরে রয়েছেন, রাশিদুল ইসলাম, তার সাথে আমরা একটু কথা বলি।
দোকানে এসে সবার সাথে ভালো ব্যবহার, সবার সাথেই কথাবার্তা ভালো, মেয়েদের সাথে ভালো ব্যবহার করে আমরা এই দোকান চালাই, ঠিক আছে।
তিনি এই দোকান, আচ্ছা, আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায়?
এখানে কসমেটিকের আইটেম সবই পাওয়া যায়, আর এফ এলের জিনিসপাতি থেকে সব কিছুই পাওয়া যায়, প্লাস্টিক সামগ্রী, তারপরে কসমেটিকের সব কিছু, তারপরে সুতা বুতাম সব কিছু, বক্রম টক্রম সবই পাওয়া যায় এখানে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।